এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কিন্তু ভিউয়ার্স আপনারা সম্পূর্ণ অভিজ্ঞতা ছাড়া আবেদন করতে পারবেন এবং আপনারা এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু বারবার আমাকে কমেন্ট করে বলেছেন যে এইচএসসি পাশে চাকরির বিজ্ঞপ্তিগুলো নিয়ে আসতে, তাই আজকে আপনাদের জন্য এই চাকরির বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এসএমসি ওরস্যালাইনের এই কোম্পানির চাকরির বিজ্ঞপ্তিটি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আপনারা আবেদন করবেন এবং এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে ইত্যাদি সব কিছু। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন, এটা আমাদের জন্য আনন্দের। কিন্তু দুঃখের বিষয়, বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা খুব দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন সহজ সলিউশন। ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। অভিজ্ঞতা ছাড়া চাকরি দিচ্ছে এসএমসি কোম্পানি, এইচএসসি পাশেই আবেদন। Social marketing company SMC নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি কমিউনিটি মোবিলাইজার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী 24 ফেব্রুয়ারি পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম social marketing company SMC, পদের নাম কমিউনিটি মোবিলাইজার, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ, অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা প্রয়োজন নেই। কাজ ও দায়িত্ব, এই দায়িত্বগুলো কিন্তু আপনাকে পালন করতে হবে এই চাকরিটি পেলে। পরিবার পরিকল্পনা দীর্ঘমেয়াদী ও স্থায়ী পদ্ধতির চাহিদা সৃষ্টির জন্য নির্দিষ্ট কর্ম এলাকায় লক্ষ্যভুক্ত জনগোষ্ঠীর মাঝে আচরণ পরিবর্তন বিষয়ক প্রকল্প কার্যক্রম পরিচালনা করতে হবে। দীর্ঘমেয়াদী ও স্থায়ী পদ্ধতিতে সম্ভাব্য গ্রহীতার তালিকা তৈরি ও নিয়মিত ফলো আপ করতে হবে। পরিবার পরিকল্পনা পদ্ধতি গ্রহণে আন্তঃব্যক্তিক যোগাযোগের মাধ্যমে সচেতনতা বৃদ্ধি ও চাহিদা সৃষ্টি করতে হবে। সেবাগ্রহীতাকে এসএমসি ক্লিনিক এবং সরকারি বেসরকারি স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানের সাথে আন্তঃসম্পর্ক এবং স্থাপনের মাধ্যমে সেবা প্রদানে সহযোগিতা করতে হবে। নির্দিষ্ট কর্ম এলাকায় লক্ষ্যভুক্ত জনগোষ্ঠীর স্বাস্থ্য বিষয়ে আচরণ পরিবর্তনের জন্য বিভিন্ন দলীয় সভা, অ্যাডভোকেসি সভা এবং মোবাইল ফিল্ম প্রোগ্রাম বাস্তবায়নে সহযোগিতা করতে হবে। চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মক্ষেত্র অফিসে। এখানে প্রার্থীর ধরন শুধুমাত্র নারী প্রার্থীরা আবেদন করতে পারবেন, পুরুষ প্রার্থীরা আবেদন করলে তাদের আবেদন বাতিল হয়ে যাবে। সর্বোচ্চ বয়স 40 বছর, এর নিচে যে কোনো বয়সেই আবেদনের সুযোগ রয়েছে। কর্মস্থল ঢাকা দারুস সালাম। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী সবগুলো দেওয়া হবে। আবেদনের শেষ সময় 24 ফেব্রুয়ারি 2024। ভিউয়ার্স, এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে যত দ্রুত সম্ভব আপনি আবেদনটি করে ফেলবেন। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। আবেদনের এই যে লিঙ্কটি রয়েছে এটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়ে এই এখানে ক্লিক করুন কথাটিতে ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হবে, যেখানে কিন্তু এসএমসি মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং কোম্পানি যেটি রয়েছে এসএমসি, সেটি তাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কমিউনিটি মোবিলাইজার পদে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য পড়ে আবেদন করার আগে প্রথমে আপনাকে একটি গোপন টিপস দেখিয়ে দিচ্ছি, সেটি হলো যে আপনি আপনার বিডি জবস অ্যাকাউন্টটি দেখবেন 100% হয়েছে কিনা। যদি আপনার বিডি জবস অ্যাকাউন্টটি 100% থাকে তাহলে আপনি আবেদনটি করবেন, আর যদি 100% না হয় তাহলে কিন্তু আবেদনটি করবেন না। এখন আপনি আপনার বিডি জবস অ্যাকাউন্ট কীভাবে 100% করবেন, যারা করতে পারছেন না তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওর নিচে পপুলারে ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন how to create 100% profile BD jobs account. এই ভিডিওটিতে দেখানো আছে কিভাবে আপনি আপনার অ্যাকাউন্টটি 100% করবেন, কোথায় কি লিখবেন, কিভাবে লিখলে আপনার অ্যাকাউন্টটি 100% হবে। এটি দেখে অ্যাকাউন্ট 100% করে ফেলবেন। আর আপনারা যারা বিডি জবস অ্যাকাউন্ট খুলতেই পারছেন না তারা এই ভিডিওটি দেখবেন, how to create BD jobs account mobile or computer. এটি দেখে আপনি আপনার অ্যাকাউন্ট 100% করে ফেলবেন বা অ্যাকাউন্ট একটি খুলে ফেলবেন। এরপর এই জায়গায় এসে আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করে এই চাকরিটি করতে আপনি কত টাকা স্যালারি চাচ্ছেন, যেহেতু আমি এখানে একটি পুরুষ অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি তাই এখানে আমাকে দেখাচ্ছে আমি আবেদনটি করতে পারবো না, শুধুমাত্র নারী প্রার্থীরা আবেদন করতে পারবে। আপনি যদি নারী প্রার্থী হন তাহলে এখানে আবেদন করুনতে ক্লিক করলে আপনার নির্ধারিত বেতন আপনি কত টাকা চাচ্ছেন সেটা এখানে বলবে। আপনি আপনার প্রত্যাশিত বেতনের জায়গায় বসাবেন 20 থেকে 25 হাজার টাকার মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আপনি ধরুন 20, 22 বা 25, আমি সর্বোচ্চ এখানে 25,000 পাবেন এরকম একটি অ্যামাউন্ট বলে দিচ্ছি আপনাদের। আপনারা এরকম একটি অ্যামাউন্ট দিয়ে আবেদনটি করে ফেলবেন। ভিউয়ার্স, আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।